মন বলেছে আমার আজ সঙ্গে যাবে।
টালিউডের জনপ্রিয় অভিনেতা দেব, যিনি খুব অল্প সময়েই একজন সফল অভিনেতার তকমা পেয়েছেন। তবে তিনি যে শুধু অভিনয়ে পারদর্শী তা কিন্তু নয়, অভিনয়ের পাশাপাশি এই তারকার প্রযোজনা সংস্থাও রয়েছে। এক কথায় বলা চলে বাংলা ইন্ডাস্ট্রিতে এখন দেবের বাজার রমরমা। দেব যেমন তার প্রতিভা দেখিয়েছেন টালিউড ইন্ডাস্ট্রিতে, তেমনি তার ফ্যাশন সেন্সও আকৃষ্ট করেছে ভক্তদের। দেবের স্টাইল স্টেটমেন্ট একেবারে অন্যরকম, ক্যাজুয়াল ভাবেই থাকতে ভালোবাসেন অভিনেতা। সম্প্রতি সকলের নজর কেড়েছে দেবের একটি টুপি, যেটা তাকে প্রায়ই পরে থাকতে দেখা যায়। কালো রঙের গুচি টুপি, যার উপরে লেখা গুচি। খুব সাধারণ দেখতে এই টুপির দাম জানলে সবাই অবাক হতে বাধ্য। সম্প্রতি এক ফিল্মি পার্টিতেও দেবের মাথায় এই টুপি নজরে আসে। জানা গেছে গুচি ব্র্যান্ডের এই টুপিটির দাম প্রায় ত্রিশ হাজারের কাছাকাছি। শুধু তাই নয়, কিছুদিন আগে দেবকে বিমানবন্দরে দেখা গিয়েছিল একটি ব্যাগ সাইড করে নিতে। দেখতে ছোট হলেও এই ব্যাগের দামও কিন্তু আকাশ ছোঁয়া। লুইস ভুইটন কোম্পানির ব্যাগটির দাম কত হতে পারে? কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে দেখা গেছে এটির দাম দুই লাখ আটচল্লিশ হাজার টাকা। আর এটি থেকে অভিনেতার বিলাসবহুল জীবন সম্পর্কে ধারণা করা সম্ভব।